আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিজের আত্মবিশ্বাস কিভাবে বাড়াবেন, বাস্তব জীবনের ৫টি সহজ উপায়। ১. নিজেকে জানুন, স্বীকার করুন। সবচেয়ে বড় ভুল আমরা করি, আমরা সবসময় অন্যের মতো হতে চাই, নিজের দুর্বলতাগুলোকে লুকাতে চাই। কিন্তু বিশ্বাস করেন, আপনি যেটা পারেন সেটা অনেকেই পারে না। ২. ছোট ছোট কাজ করুন। অনেক সময় আমরা ভাবি একদম পারফেক্ট হতে হবে। না, কেউ পারফেক্ট হয় না। দিনে একটা ছোট কাজ করুন। এই ছোট ছোট জিনিসই আপনাকে বড় করে তুলবে। ৩. নেতিবাচক চিন্তা কেটে ফেলুন। নিজেকে যদি আপনি প্রতিদিন বলেন আমি পারবো না, তাহলে আপনি বিশ্বাসও করতে শুরু করবেন আপনি পারবেন না। তাই নিজেকে বোঝান, আমি শিখছি, আমি চেষ্টা করছি এবং আমি পারবো। ৪. শরীর ও মুখের ভাষা বদলান। সোজা হয়ে হাঁটুন, হাসি মুখে কথা বলুন, চোখে চোখ রেখে বলুন। বাইরে থেকে আত্মবিশ্বাসী দেখালে ভেতরেও বিশ্বাস আসতে শুরু করে। ৫. সব কিছু একদিনে হবে না, এটা বিশ্বাস করা। ভুল হবে, ভয় লাগবে, স্বাভাবিক, কিন্তু থেমে গেলে হেরে যাবেন। চেষ্টা বন্ধ না করলেই একদিন আপনি নিজেকে নিয়ে গর্ব করবেন।